যেমন পানিহাটি পুরসভায় খুন হয়ে যাওয়া পরিবারও কিন্তু প্রথম বলে ফেলেছিল, পরে আবার সামলেছে। অতএব এই রাজ্যের পুলিশের উপর, পুলিশ মন্ত্রীর উপরে, তার স্বাস্থ্য ব্যবস্থার উপরে কারোরই কোনো আস্থা নেই, দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে। এবং অভয়াকাণ্ডের পরে তো জিরো, এদের ক্রেডিবিলিটি এখন জিরো। সুকুমার বাবুর ডিমান্ড হচ্ছে, আমি এলাকার এমএলএ, আমার দায়বদ্ধতা আছে, আমি আটচল্লিশ ঘন্টা ক্লোজলি এটাকে সাপোর্ট দিচ্ছি, কথা বলছি এবং প্রয়োজনে বাড়িতেও যাব, সবই করব, তার টাইম এখনো আসেনি। সেখানে তার বক্তব্য হচ্ছে যে আপনারা যে কোনো কেন্দ্রীয় হসপিটালের পোস্টমর্টম করান অথবা কোনো কেন্দ্রীয় হসপিটাল থেকে ডাক্তারকে এনে রাজ্য সরকারের হসপিটালে পিএমটা করিয়ে দেন, আমি আপনাদের ডাক্তারদের হাতে বা আপনার পুলিশের উদ্যোগে ময়না তদন্ততে আমি রাজি নই। লাঠিচার্জ করে বডি নিয়ে এসছি মেডিকেল কলেজে, ওখানে যারা প্রতিবাদ করেছিল লাঠিচার্জ করেছে, বাবা মাকে ওখানকার আইসি চ্যাংদোলা করে সেই ঠিক সেই আরজিকরের মতো এখানে মেডিকেলে আসার পরে তমোঘ্ন ঘোষ, ডক্টর পার্থ, প্রচুর মানুষজন সেখানে আরো সংঘবদ্ধ হয়ে ব্যাপক প্রতিবাদ করেন। করার পরে আপাতত তাকে রেফ্রিজারেশন করে বডিকে রাখা হয়েছে, কিন্তু বাবা মা সই করেননি। তাদের দাবি একটাই, যেখানে খুশি ময়না তদন্ত করুন, executive magistrate, camera, video recording সহ এবং যে কোনো কেন্দ্রীয় সরকারের হসপিটাল থেকে পোস্টমর্টম যারা করেন বিশেষজ্ঞ ডাক্তার, তাদেরকে রেখে করতে হবে। ইনারা পুলিশ বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই ব্যাপক প্রতিবাদ এবং চাপে পিছু হটেছে এই মুহূর্তে তারা। আমি তাদেরকে শুধু বলবো যে কুলতলির বাচ্চাটার ক্ষেত্রে আপনারা করিয়েছিলেন কল্যাণী জওহরলাল নেহরু হসপিটালে, কল্যাণী এইমস তার পরিকাঠামো নেই, পিএম করতে পারেনি, কিন্তু ডাক্তার প্রোভাইড করে দিয়েছিল। এক্ষেত্রেও ওই পরিবারকে সন্তুষ্ট বা তাদের স্যাটিসফাইড করার জন্য, এবং আমরাও জানতে চাই এটা সুইসাইড না শারীরিক নির্যাতন করে ওখানে একে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তা আমরাও বাংলাও জানতে চাই, পশ্চিমবঙ্গ জানতে চাই। কারণ এই দীপালিও পশ্চিমবাংলার মেয়ে, বাংলা সবসময় তার মেয়ের পক্ষেই থাকে।
স্বাভাবিকভাবে এই দাবি আমি আপনাদের মাধ্যমেও করলাম, যদি না করে নিশ্চিতভাবে সোমবার কোর্ট খুললে বাবা মাকে হয়তো কোর্টে যেতে হবে, সেটা তারা কি করবেন তারা ঠিক করবেন, কিন্তু এলাকার এমএলএ হিসেবে আমার যা সহযোগিতা চাইবেন আমি করছি এবং ভবিষ্যতেও করবো, সেটা গার্ডিয়ানকেই ঠিক করতে হবে। আজকে কলকাতাতে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে রাজ্য সরকার। নামে তথ্য সংস্কৃতি দপ্তর হলেও এই কর্মসূচির আলপিন থেকে এলিফেন্ট মুখ্যমন্ত্রীর দপ্তরের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে এবং সমগ্র ব্যবস্থাপনায় কলকাতা পুলিশ এবং তাদের দেয়া গ্রেট সিপি মনোজ ভার্মাই নেতৃত্বে ছিলেন। কি হয়েছে এবং তার প্রেক্ষাপট কি বলতে হবে। মুখ্যমন্ত্রী বেগতিক বুঝে হসপিটালে গেছেন, বেরিয়ে এসে কিছু ভালো ভালো কথা বলেছেন, আপনারা সেই পর্যন্ত দেখিয়েছেন। এদের আগের প্রেক্ষাপটটা জানতে হবে। এই ছোট ছোট বাচ্চাদের আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে কুচকাওয়াজের দৃশ্যটা দেখাবো, একটু পরে দেখাবো। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজিপি এবং সিপি আচ্ছাদনের নিচে দাঁড়িয়ে, ময়ূরপঙ্খী আচ্ছাদন, তার নিচে দাঁড়িয়ে অত্যন্ত মাইনর বাচ্চাগুলো, এসব বাচ্চাকে এই আগস্ট মাসের এই গরমে এত হিউমিডিটিতে এইভাবে সকাল ছটা সাড়ে ছটার সময় ডেকে এনে দশটা সাড়ে দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা এগারোটা বারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এটা করা যায় না, এটা পারমিশেবল নয়, কোথাও কোর্টে নেই এগুলো। একটা বয়স নির্দিষ্ট করা আছে। ইলেকশন কমিশন সবসময় ভোটের সময় লক্ষ্য রাখে, দেখবেন যে আঠারো বছরের ঊর্ধ্বে ছাড়া যেন কোনো কর্মসূচিতে কেউ না আসে, এবং যদি কেউ এসে যায় কমপ্লেন করলে ইলেকশন কমিশন অ্যাকশন নেয়, কেস করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।